সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: Register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
কারা করলো, চেনা পরিচিত কেউ কোনোভাবে তাদের কোনো ভূমিকা ছিল কিনা, এগুলো পুলিশ খতিয়ে দেখছে। তো যতক্ষণ না পুলিশ প্রাথমিক তদন্তের পর আমরা কিছু বুঝতে পারছি, ততক্ষণ এই ঘটনা অনভিপ্রেত, ঘটনা দুর্ভাগ্যজনক, কিন্তু কি হয়েছে, কিভাবে হয়েছে এটা না জেনে আমরা এর মধ্যে কোনো অন্য মন্তব্য করতে চাই না। শুধু সিপিএম বা বিজেপিকে বলবো, দয়া করে আপনারা মাথা ঘামাবেন না। বীরবাহা হাঁসদা ভোর 4টে বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে এয়ারপোর্ট গেছে, সবে ফিরেছিল উত্তরবঙ্গের বন্যা দেখে। তো বিজেপি ওকে ক্রমাগত যদি ঢিল পাটকেল ছোঁড়ে অপমান করে, কি রসগোল্লা খাবে নাকি? যা বলেছে বেশ করেছে। যে কোনো বাড়িতে ছোট বাচ্চাকে বাবা মা বলবেন ভালো ছেলে হও, তার মানে কি সে ভালো ছেলে মানে খারাপ ছেলে না দুষ্টু মেয়ে? তা তো নয়। এটা একটা কমন, একটা সংগঠন যখন একটা বড় যুদ্ধে আসে, তাহলে আমরা তো সবাই মিলে সেই কথা বলি যে আমরা সবাইকে একসঙ্গে চলতে হবে। একটা বড় ফ্যামিলি, এত বড় রাজ্য, এত বড় দল, একটা বৃহৎ দল, তো ফলে কোনো কোনো ইস্যুতে যদি কোথাও কোনো এলাকায় কারুর কোনো মতামতের কোনো তফাৎ হয়, সেটাও যেমন স্বাভাবিক, আবার তারা আবার বৃহত্তর লড়াইতে একজোট হয়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ে, সেটাও সমানভাবে স্বাভাবিক।